একটি পথ দুর্ঘটনার খবরের নজর হচ্ছে পারাপার হচ্ছিলেন এমন সময় শিলিগুড়ি গ্রামে ওই বাস ধাক্কা মারে ওই যুবককে ঘটনাস্থলে মৃত্যু হয় সাহিম আক্তারে বিক্ষুব্ধ জনতা রাস্তা অবরোধ করেন প্রায় তিরিশ মিনিট পর পুলিশি আশ্বাসে অবরোধ উঠে যায় ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার রাম উদ্ধার করে ইসলামপুর বঙ্গমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে এমন খবর এই এলাকায় ও পরিবারের শোকের ছায় নেমে এসেছে পুলিশ নতুন করে ঘটনার তদন্ত শুরু করেছে উত্তর দিনাজপুরের ইসলামপুর আদালগঞ্জ করে বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা এই নবর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নে বাড়ি খুঁজছো তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ কারণ পয়লা বৈশাখ অক্ষয় দ্বিতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি Jays Greens কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে Raicon-এর প্রথম RERA approved ফ্ল্যাট। সেখানে কিন্তু প্রিমিয়াম 2BHK, 3BHK, 4BHK ফ্ল্যাট স্পেসের সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ-সুবিধা। যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, কমিউনিটি হল, ব্যাডমিন্টন কোর্ট, 24/7 CCTV নিরাপত্তা আর অনেক কিছু। তো এখন নিসবে আপনাদের লোকেশনটা কথা। ওই যে দেখো কর্ণজোলা মোটর каліবাড়ি তার একদম পাশেই কিন্তু Jays Greens। তো দেরি কিসের? আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নাও আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডাক্তার অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স